দিন নবী সাল আলী সামনে ওমর রদি আল্লাহ আনহু বসে আছেন কে বসে আছেন উমর রদি আল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসুল্লাহ এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী হাসালামের চোখমুখ রাগে লাল হয়ে গেল হাদিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী বলছেন যে ইয়া উমর হে তুমি আমার সামনে তাওরাত পড়ছো জেনে রাখো লাউকায়না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসালাম এখন জীবিত থাকত তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী ইসালাম যদি জীবিত থাকতো এখন ফত্তেবা তুমু হু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে ও তারক তুমু নি আমাকে ছেড়ে দিতে লা দলাল তুমা আনসেবা ইসাবিল তাহলে তোমরা অবশ্যই পদ্ভস্ত হয়ে যাবে তাওরাত পড়ছো এখন যদি মূসা আলি সাল্লামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মূসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান নামে হয়ে যাবে যদি জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলিহিসাল্লাম আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে কথা কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানায় যখন ইসেব নেমারিয়াম আসবেন তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না কিনি আসবেন তিনি মোহাম্মদ সালাহ আলী ওয়সালামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আল্লাহ